ঢাকাসহ সারা দেশে সশস্ত্র বাহিনীর ৩০টি মেডিকেল ডিসপেন্সারি উদ্বোধন করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান। তিনি আজ রাজধানীর ইসিবি চত্বরে স্থাপিত মেডিকেল ডিসপেন্সারিতে উপস্থিত হয়ে ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে বিভিন্ন জেলায় স্থাপিত ৩০টি মেডিকেল ডিসপেন্সারি উদ্বোধন করেন। সেনাবাহিনী প্রধান বলেন, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারের সদস্যদের চিকিৎসা সেবা প্রাপ্তির বিষয়টি এখন আরও সহজ হবে।
বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড সশস্ত্র বাহিনীতে কর্মরত এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য এবং তাদের পরিবারবর্গের কল্যাণার্থে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এতে করে আমরা ৬১টা জেলায় মোট অবসরপ্রাপ্ত ১,৫৫,২৬৪ জন সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারবর্গের মধ্যে ৪,৬৫,৭৯৯ জনকে চিকিৎসা সেবা প্রদান করা সম্ভব হবে। এতে করে ৬১টা জেলা কভার করা হবে এবং বাকি দুটো জেলা আমি যেটা বলেছি এমবিএস, এতে তারা চিকিৎসা সেবা পাবে।